নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও ভিডিওগুলির বিষয় ছিল এসআইপি, কিন্তু আজ সকালে আমার পরিচিত একটা লোকের কাছ থেকে এমন একটা ফোন আমি পেলাম যে আমার সমস্ত চিন্তাভাবনাগুলোই অন্যরকম হয়ে গেল। তিনি আমার খুব পরিচিত, তিনি আমাকে ফোন করে বললেন যে তুমি যে ভিডিওগুলো করছো এসআইপি ইনভেস্টমেন্ট, আমার বয়স তো চল্লিশ হয়ে গেল, তো টাকা পয়সা জমাতে জমাতেই তো আমার ষাট সত্তর বছর বয়স হয়ে যাবে, তো আমি টাকা জমিয়ে করব কি, আমার লাভটা কি হবে, আমি মরার পর কি টাকা আমি ভোগ করব? তার কথাবার্তায় চরম হতাশা ফুটে উঠছিল। হ্যাঁ, আমার মনে হলো যে আমার অনেক ভিউয়ারদের বোধহয় এরকমই মনে হয়, কারো বয়স চল্লিশ, কারো পঁয়ত্রিশ, কারো পঁয়তাল্লিশ। তো এই হতাশাটা খুব খুব খারাপ না ভালো? আমি বলছি এই হতাশাটা আপনাদের ভালো। এতদিন চেষ্টা করেননি বলেই হতাশ হননি, উপার্জনের চিন্তাভাবনা, অর্থনৈতিক প্ল্যানিং কিছু করেননি বলেই হতাশ হননি। এতদিন আপনারা জড় পদার্থ ছিলেন, আজকে চিন্তাভাবনা করছেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের কথা ভাবছেন, ভাবছেন বলেই হতাশা আসছে। ভাবছেন যে চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আমি আর জমিয়ে কি করব? তাহলে কী হলে ভালো হতো? আপনাদের বয়স কুড়ি হলে ভালো হতো, অনেক সময় পেতেন জীবনটাকে এনজয় করার। বুকে হাত দিয়ে বলুন তো, কে আপনাকে গ্যারেন্টি দিয়েছে যে আপনি আরও পঞ্চাশ বছর বাঁচবেন না? কুড়ি বছর নষ্ট হয়ে যাওয়ার জন্য আক্ষেপ করবেন না পঞ্চাশ বছর পরে ভোগ করার জন্য আনন্দ করবেন? কে বলল আপনাদের সুযোগ গেছে? এবং আমার খুব ভালো লাগলো যে উনি হতাশ হয়েছেন, মানে উনি চিন্তাভাবনা করছেন, ব্যর্থ হচ্ছেন বলেই হতাশ হচ্ছেন। চিন্তাভাবনাটা শুরু হয়েছে, এটাকে অস্ত্র করুন, এটাকে অস্ত্র করুন। সফলতা একদিনে আসে না, সফলতার জন্য সময় লাগে। বারবার ব্যর্থ হবেন, ব্যর্থ হয়ে উঠে দাঁড়ান, দেখবেন সফলতা আসবেই। সবাই যদি একদিনে সফল হয়ে যেত তাহলে তো সফলতার কোনো মূল্যই থাকতো না।
চেষ্টা করলে সফলতা আসবে, একদিনে হবে না। রোম একদিনে তৈরি হয়নি, সময় দিন। একটা কথা বারবার মনে রাখবেন, আপনি এই জগতের ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ জীব। আপনার মতো বুদ্ধি নিয়ে কোনো জীব এই ব্রহ্মাণ্ডে জন্মায়নি। বুদ্ধিটাকে কাজে লাগান। আমি আপনাকে গ্যারেন্টি, আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, সফলতা আসবেই। আমার যে ফাইন্যান্সিয়াল ফ্রিডমটি আছে, এই এই বিষয় নিয়ে আপনাদেরকে আমি আরও ভিডিও করব, কথা দিচ্ছি ভিডিও করব। তো দেখুন, আপনাদের একটা গল্প শোনাই, একটা কাল্পনিক গল্প। ধরুন ধরুন একটা গ্রামে জলের খুব অভাব, আশেপাশে জলের কোনো জল পাওয়ার কোনো উপায় নেই। সেখান থেকে অনেক দূরে, অনেকটাই দূরে একটা নদী আছে। নদী যে নদীতে নদীতে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব দুর্গম। গ্রামের পাশে অনেকগুলো মালিকের অনেকগুলো পুকুর আছে, পুকুরগুলো প্রায় শুকিয়ে গেছে। আপনি ভাবলেন জল আপনাকে পেতেই হবে, কি করে পাওয়া যাবে? মনে মনে ভাবলেন। আপনি স্থির স্থিরভাবে প্রতিজ্ঞা করলেন যে আমি এই আমার পুকুর থেকে নদী পর্যন্ত একটা নালা কাটবো, ওই জল আমি পুকুরে আনবো। সকলে আপনার কথা শুনে হাসতে শুরু করলো, ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করলো। আপনি কিন্তু আপনি কিন্তু স্থির প্রতিজ্ঞ, আপনি নালা কাটতে শুরু করলেন। লোকে আপনার সামনে দেখিয়ে ব্যঙ্গ করতে শুরু করলো। আপনি কিন্তু হাল ছাড়লেন না, কাজ করতে থাকলেন। এ সময় অনেক লোক এসে বলল, আপনাকে অনেক রকম যুক্তি দিল। কেউ বলল একটা পাইপ লাগাও, পাইপের পর পাইপ লাগিয়ে জল আনো। কেউ বলল এত বেকার খাটছো কেন, সরকারকে দরখাস্ত করো, এই করো সেই করো। আপনি কিন্তু কোনো কথা শুনলেন না। একদিন, এক মাস, দু মাস, তিন মাস পর আপনি কিন্তু খাল কাটলেন, আপনার পুকুরে জল এলো। তখন দেখবেন যে লোকগুলি আপনাকে পরামর্শ দিয়েছিল তারা এসে আকণ্ঠ ভরে আপনার ওই পুকুরের জল পান করে যাবে। জল না দেওয়ার জন্য আপনাকে তোষামোদ করবে। আপনার জীবনের সফলতাটাকেও ওই নালা হিসেবে ধরুন। সমালোচনা আসবে, হতাশা আসবে, লোকে বিভিন্ন রকমের কুযুক্তি দেবে, প্রলোভিত হবেন না, মনটাকে নানা দিকে বিক্ষিপ্ত করবেন না। স্থির লক্ষ্য, আপনার লক্ষ্যে আপনি স্থির থাকুন, নালা আপনি কাটতে থাকুন। এই নালা সফলতার নালা। একদিন জল আসবে, একদিন জল আসবেই। আপনি লিখে রাখুন, একদিন জল আসবে, সফল আপনি হবেন, আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসবে। কিন্তু মধ্যেখানে ওই যে বিভিন্ন কুযুক্তি, শর্টকাট সিস্টেম, পাইপ লাগানো, সরকার করে দেবে, এবং অনেক শর্টকাট সিস্টেম আপনার আপনার মনকে বিক্ষিপ্ত করবে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত করবেন না মনকে, মনকে স্থির করুন। আর একটা বিষয়ের ওপর স্থির থাকুন, একটা জিনিসের ওপর মাস্টারি করুন। আপনি ইনভেস্টমেন্ট ইনভেস্ট করবেন, স্টক মার্কেটে আসবেন, অনলাইনে কোনো কাজ করবেন, যে কাজই করুন না কেন স্থির সিদ্ধান্ত নিয়ে করুন, সফলতা গ্যারেন্টেড। সময় লাগবে, সময় দিন। জীবন এখানেই শেষ নয়। বয়স নিয়ে ভাববেন না, বয়সটা একটা সংখ্যা মাত্র। কে বলে যে আপনার আপনি কতদিন বাঁচবেন? কে দেখেছে আপনার জীবন? ওয়ারেন বাফেটের বয়স এখন বিরানব্বই, এখনও উনি ইনভেস্ট করছেন। উনি যদি ভাবেন যে আমি তো মরেই যাব, তাহলে কি উনি ইনভেস্টমেন্ট ছেড়ে দেবেন? ঘাবড়াবেন না। কীভাবে সফল হবেন, কি করতে হবে, এর পরবর্তী ভিডিওগুলিতে আমি এই নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে দয়া করে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।